আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আলোচনা করব চুল গজানোর সবথেকে পরীক্ষিত ঔষধ যা বিশ্বের সকল দেশে জনপ্রিয়তার শীর্ষে। একটি হচ্ছে Finasteride, অপরটি হচ্ছে Dutasteride. অনেকেরই এই মেডিসিনগুলোর নাম শুনলে মাথা আউলিয়ে যায়। এই মেডিসিনগুলো কি, কিভাবে কাজ করে? আপনারা যদি Finasteride অ্যান্ড Dutasteride লিখে ইউটিউবে সার্চ করেন, বিভিন্ন দেশের বড় বড় ডক্টরদের কথাগুলো শুনলে আপনাদের ধারণাই পাল্টে যাবে। আসলে বাংলাদেশের অনেকেই মনে করে চুল একবার পড়ে গেলে এই চুল আর উঠে না। আপনারা যদি Finasteride, Dutasteride অ্যান্ড minoxidil নিয়ে রিসার্চ করেন, আপনাদের ধারণাই পাল্টে যাবে। মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদেরকে বলতে চাই, চুল গজানো নিয়ে চিকিৎসা বিজ্ঞান কি বলে, hair transplant সার্জেন্ট কি বলে এবং বিশ্বের বড় বড় ডক্টররা কি বলে, আমি এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি। আপনারা দেখছেন Thanzim Asif ইউটিউব চ্যানেল, আমি আছি আপনাদের সাথে আসিফ। এখন ফিরছি মূল টপিকে। Finasteride, Dutasteride বাংলাদেশের মার্কেটে কোন কোন নামে পাওয়া যায় এই বিষয়ে আলোচনা করার আগে বলতে চাই, Finasteride হচ্ছে আমেরিকান FDA কর্তৃক অ্যাপ্রুভাল একটি মেডিসিন, যেটা চুলের জন্য বিশ্বের সকল দেশে জনপ্রিয়তার শীর্ষে। বিশ্বের 80% পুরুষদের ক্ষেত্রে যেই কারণে চুল পড়ে এটা হচ্ছে DHT বা ড্রাই হাইড্রোটেস্টোস্টেরন হরমোনের কারণে। Finasteride হচ্ছে আপনার DHTকে 75% ব্লক করতে পারে। আর যদি ডুটাস্ট্রাইডের কথা বলেন তাহলে Dutasteride 95% DHTকে ব্লক করতে পারে। ফিনাস্ট্রাইডের আবার সাইড ইফেক্টও আছে। যদি সাইড ইফেক্ট সম্পর্কে জানতে চান আপনারা আমার আগের ভিডিওটা দেখলে সকল কিছু জানতে পারবেন। ফিনাস্ট্রাইডের থেকে বেশি কার্যকরী হচ্ছে Dutasteride, কিন্তু Finasteride হচ্ছে আমেরিকান FDA কর্তৃক অ্যাপ্রুভ, আর Dutasteride এটা কোনো অ্যাপ্রুভাল মেডিসিন না চুলের জন্য। কিন্তু চিকিৎসা বিজ্ঞান এটা বলে ফিনাস্ট্রাইডের থেকে Dutasteride কার্যক্ষমতা বেশি এবং এটা বেশি DHTকে ব্লক করতে পারে। এখন আপনাদের সাথে আলোচনা করব Finasteride বা Dutasteride এগুলো কাদের জন্য না। বিশেষজ্ঞ ডক্টর বা hair transplant সার্জেন্ট বা ডার্মাটোলজিস্টদের মতে 18 বছরের নিচে কোনো পুরুষ Finasteride, Dutasteride সেবন করতে পারবে না। তাছাড়া 18 বছরের উপরেও কিছু মানুষদের জন্য Finasteride না। বিশেষজ্ঞ ডক্টররা বলে যারা সামনে আপনারা বিয়ে করতে চলেছেন বা বাচ্চা নেওয়ার প্ল্যান করেছেন, এই সময় আপনারা Finasteride বা Dutasteride না নেওয়ার জন্য বলে। কারণ কি জানেন? Finasteride বা Dutasteride আমাদের শরীরের DHT বা ড্রাই হাইড্রোটেস্টোস্টেরন হরমোনকে এটা ঠিক পর্যায়ে বা লেভেলে রাখে। আরেকটা কথা বলি আপনাদেরকে, Finasteride এবং Dutasteride এই ঔষধটা সেবন করার পরে সবার সাইড ইফেক্ট হয় না। আমাদের অনেকের মনে Finasteride বা Dutasteride নিয়ে বাজে ধারণা বা ভুল ধারণা আছে। আপনারা যদি Finasteride, Dutasteride, minoxidil নিয়ে ভালো করে রিসার্চ করেন তাহলে বুঝতে পারবেন এই ঔষধগুলো যে কতটুকু কার্যকরী চুলের জন্য। Finasteride বা Dutasteride কাজ করে androgenetical alopecia, male pattern baldness, hair shedding এবং বংশগত যাদের চুল পড়ে এই ক্ষেত্রে এই ঔষধগুলো সব থেকে বেশি কাজ করে। এখন আলোচনা করি Dutasteride কি। ডুটাস্ট্রাইডও আপনার DHTকে ব্লক করবে, কিন্তু এটার পার্সেন্ট হচ্ছে 95%।
Finasteride যেখানে 75% ব্লক করতে পারে, সেখানে Dutasteride 95% ব্লক করতে সক্ষম। যদি সাইড ইফেক্ট হয়, এর মানে এই না যে আপনি সারা জীবন এই সমস্যার মধ্যে দিয়ে ভুগবেন। বিশেষজ্ঞ ডক্টরদের মতে Finasteride যতদিন সেবন করবেন ততদিনই এই সাইড ইফেক্ট থাকার সম্ভাবনা আছে, শুধুমাত্র 2% মানুষের ক্ষেত্রে। আর 98% পুরুষদের ক্ষেত্রে সাইড ইফেক্ট দেখা যায় না। যারা চুলকে বেশি প্রাধান্য দিচ্ছেন তারা চাইলে Finasteride বা Dutasteride সেবন করতে পারেন। আর যারা ইতিমধ্যে Finasteride সেবন করতেছেন কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছেন না, তারা চাইলে Finasteride অফ রেখে Dutasteride দিয়ে শুরু করতে পারেন। তার থেকে ভালো হবে আপনারা যদি একজন বিশেষজ্ঞ ডক্টরদের পরামর্শ নেন, তাদের কথা মতো আপনারা যদি ওষুধগুলো সেবন করেন। এখন আলোচনা করব Finasteride বাংলাদেশের মার্কেটে কোন কোন নামে পাওয়া যায়। Finasteride তৈরি করে বাংলাদেশের দুইটি কোম্পানি, একটি হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড, অপরটি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। বেক্সিমকো যেটা বানায় এটা হচ্ছে রিকার, এবং স্কয়ার যেটা তৈরি করে এটা হচ্ছে প্রুনোর। বাংলাদেশে একটি ইন্ডিয়ান Finasteride ট্যাবলেট পাওয়া যায়, এটা হচ্ছে ফিনেক্স। এটাও খুব ভালো, আপনি চাইলে ফিনেক্স দিয়ে কন্টিনিউ করতে পারেন। আর Dutasteride পাওয়া যায় বাংলাদেশে ডুটাম্যাক্স নামে, এটা তৈরি করে বাংলাদেশের ড্রাগ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর বাংলাদেশের প্রায় অনেক পুরুষদের ক্ষেত্রে এই সমস্যা দেখা দিচ্ছে যাদের চুল পড়তেছে, আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করে সবার উপকার করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। Take care, bye bye.